লরিসটা মা কাঁসায়। তোমার পেটে কি বাচ্চা? সব ঠিক হয়ে যাবে।
আপনার যে সমস্যা, বাবার পা ধোয়া পানি খেলে ঠিক হয়ে যাব।
দেখি।
দেখেন কিছু পাওয়া গেছে? হ্যাঁ।
আরে আপনি পুরুষ মানুষে এই দরবার শরীফে ঢুকছেন কিভাবে?
আর দেখেন না, ভালো করে দেখেন একটু।
আবার বোরখা পরে আসছেন।
আর একটু ধরে দেখেন না।
আর হাত ছাড়েন।
হ্যাঁ, এখানে একটু দেখেন।
থুত। আর এই কি শুরু করছেন আপনি?
আর এখানে দেখেন না একটু।
এই বের করো নাই কে?
এই বের হন।
বের করব। হ্যাঁ, মেয়ে মানুষ আসে, এদেরকে নানান জায়গায় হাত দেন, এখানে এরকম এরকম করেন, এখানে এরকম এরকম করেন, আবার আঙুল দিয়া কি লাগান এখানে?
এটা আধ্যাত্মিক মলম লাগাই।
কি মলম?
আধ্যাত্মিক মলম।
আমিও আজকে আপনার আধ্যাত্মিক মলম লাগাবো।
বাবা আসেন।
রোগী আসছে?
জি বাবা আসছে।
এক এক করে ভিতরে পাঠাও।
এই আপু, একজন ভিতরে আসেন।
ঘুরো মা। তোর কাপড়টা তোলো।
আচ্ছা বাবা, একটু সামনের দিকে আগান। এই যে বাবা,
এই কাপড়টা ধরো মা।
কাপড়টা ধরেন আপা।
মা, তোমার পেটে কি বাচ্চা?
জি না বাবা।
ঠিক আছে, আমি দেখতেছি। তোর সামনে আগাও। এইভাবে তুমি, হ্যাঁ এইভাবে থাকো। হ্যাঁ, লরিসটা মা কাছায়। যা যা।